আমার দেশে যে সমস্ত বক্তা বা প্রবক্তারা বলে ইসলামে চরমপন্থা নাই, খোদার কসম তারা কোরআন হাদিসের কোনো জ্ঞান রাখে না।
ঠিকই আছে।
ইসলামে সন্ত্রাস নাই, সহিংসতা নাই, উগ্রপন্থা নাই, ক্ষেত্র বিশেষ চরমপন্থা আছে।
না, না, না,
ইসলামে চরমপন্থা নাই তারাই বলতে চায় যারা আল্লাহর জমিনে খেলাফত চায় না আর জিহাদ ফি সাবিলিল্লাহকে অস্বীকার করতে চায়, তারাই বলে চরমপন্থা নাই। কোরআন শরীফের আয়াতের অপব্যাখ্যা করে বলে আল্লাহ বলছেন ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতা, আমি তোমাদেরকে মধ্যপন্থী উম্মত বানাইছি। এটা কোনো তরজমায় নাই, এটা মন গড়া ব্যাখ্যা, সবগুলো তাফসীরে আসছে। ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতা আই খিয়ারাও ওয়া আদলা। আল্লাহ বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, তোমাদেরকে আমি শ্রেষ্ঠ উম্মত,
করিয়া পাঠাইছি।
ন্যায়পরায়ণ উম্মত বানাইছি। না মধ্যপন্থী, ন্যায়পরায়ণ শ্রেষ্ঠ উম্মত।
না,
চরমপন্থা তো সব জায়গায় আছে। মাইকের সাউন্ড স্টেজে লাগবে, মাইকম্যান,
এই মাইকম্যান ঘুমাইছে নাই,
মাইকের সাউন্ড স্টেজে লাগবে। দূরে একটা আওয়াজ ফিরে আসতেছে, ওটা বন্ধ করো। চরমপন্থা কি সব জায়গায় নাই? কথা বলেন।
আছে,
আপনি গেছেন চোখের ডাক্তারের কাছে, চোখের ডাক্তার চোখের ট্রিটমেন্ট করবে শিথিল পন্থায়, চোখ সবচেয়ে দুর্বল। কানের ডাক্তারের কাছে যাবেন, সে কানের ট্রিটমেন্ট করবে মধ্যপন্থায়, মোটামুটি। দাঁতের ডাক্তার,
জোর হরিয়া উঠাই দেবে,
কথা বলেন, চরমপন্থা।
ভাঙ্গিয়া চুরিয়া।
দাঁতের ডাক্তার যদি কানের ডাক্তার আর চোখের ডাক্তারের পন্থা নয়, একটা দাঁতও খুলতে পারবে? ডাক্তারের যে সিরিঞ্জ ইনজেকশনটা দেখলে এখনো আমি ভয় পাই।
হ্যাঁ হ্যাঁ, এইরকম মোটা
তারপরে সারাশি দিয়া টেনে দাঁত খুলে আনে। এটা চরমপন্থা না? আপনারা দাবি দাওয়া নিয়ে মহাসড়কে নামছেন, পুলিশ এসে কি করবে?
দাওয়া করে, বাধা দেবে।
বাধা দিবে। প্রথম বাধা হচ্ছে শিথিল পন্থা, পুলিশ ব্যারিকেড দিবে,
এই তোমরা করবে।
বলবে যে ব্যারিকেড পার হবেন না। জনগণ ব্যারিকেড ভেঙে ফেলছে, পুলিশ তখন মধ্যপন্থায় যাবে, লাঠি চার্জ।
হ্যাঁ হ্যাঁ,
দেখা গেল পুলিশ ও জনগণ সমান সমান, পুলিশ তখন যাবে চরম পন্থায়, বুলেট মারবে। কথা বলেন, পুলিশের এই চরম পন্থাকে কোনো গাঁজাখোর পাগল সন্ত্রাস বলবে?
না
ওখানেও চরমপন্থা। 5ই আগস্ট 16 বছরের ফেসিবাদকে বিদায় করতে চরমপন্থা লাগছে কিনা?
লাগছে।
কথা বলেন।
নাইলে কদি খাইতে না।
16 বছর আপনারা ছিলেন মধ্যপন্থায়, মিছিল করছেন, পিকেটিং করছেন, হরতাল করছেন, একতরফা মাইর খাইছেন। 16 বছর পরে আপনারা ছাত্র জনতা যখন মাঠে নামছেন, চরমপন্থা নিয়েছেন, একদিকে বুলেট আরেকদিকে ইট পাটকেল হয়েছে তো, কথা বলে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইট পাটকেল।
চরমপন্থা ধরলেন, ফেসিবাদ থেকে দেশ মুক্ত হয়ে গেল। চরমপন্থা লাগছে?
হ্যাঁ
তাহলে সকল জায়গায় চরমপন্থা বৈধ, শুধু ইসলামের স্বার্থে চরমপন্থা সন্ত্রাস হয়, এই ভাওতাবাজি আর বাংলাদেশে চলবে না।
ঠিক কইছেন হুজুর।
চলবে?
না কে মগো গায়ে রক্ত নাই মিয়া।
আল্লাহ তিনটা পন্থাই দিয়েছেন মুজাহাদার ক্ষেত্রে। কয়টা পন্থা দিয়েছেন? তিনটা পন্থাই দিয়েছেন। প্রথম হচ্ছে নাসরুদ্দিন, দিনকে সাহায্য করা। দিনের সাহায্য কিভাবে? যে ব্যক্তি মসজিদে আজান দেয় সে দিনকে সাহায্য করে, যে মিম্বরে খুতবা দেয় সে দিনকে সাহায্য করে, যে মসজিদের মেহরাবে নামাজ পড়ায় সেও দিনকে সাহায্য করে, যে হাদিস পড়ায় সে দিনকে সাহায্য করে। প্রত্যেকে একামতে দিনের কাজ করে, ঠিক কিনা বলেন? যিনি স্টেজে মানুষকে কোরআন কারীমের কথা শোনায় তিনিও দিনের সাহায্য করছেন। আবার যিনি তরিকত তাসাউফের মাধ্যমে মানুষের আত্মশুদ্ধির ব্যবস্থা করছেন তিনিও দিনকে সাহায্য করছেন। চূড়ান্ত পর্যায়ে যিনি জান এবং মাল নিয়ে ময়দানে জিহাদে ঝাঁপায় পড়েন তিনি আল্লাহর দিনকে সবচেয়ে বেশি সাহায্য করেন। প্রত্যেকেই দিনকে সাহায্য করে, কি করে?
দিনকে সাহায্য
সুবহানাল্লাহ। প্রত্যেকেই একামতে দিনের কাজ করতেছে। এই যে আমরা ওয়াজ করতেছি, আপনারা যদি না আসতেন, মাইকম্যান ছাড়া কেউ না থাকতো, ওয়াজ হইতো?
না।
আমরা ওয়াজ করে দিনকে সাহায্য করতেছি, আপনারা ওয়াজ শুনে দিনকে সাহায্য করতেছেন।
হ্যাঁ ঠিকই, দিনের পথে আয়।
এটা মুজাহাদা। এটা কি? মুজাহাদার আরেকটা হচ্ছে ওয়ার-রাদ্দু আলাল মুবতিলিন, কাফের মুশরিক বাতিলকে বুদ্ধি জ্ঞান প্রজ্ঞা দিয়ে পরাজিত করা।
ঠিক, বা দলে আনা।
এজন্য কাফের মুশরিকদের সাথে আমাদের ডিবেট করতে হয়, বাহাস করতে হয়। আপনারা তো বাংলাদেশে কাফের মুশরিক নাস্তিকদের সাথে আমার অনেকগুলো বাহাস দেখছেন, আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
এই ক্ষেত্রে আমি জিরো টলারেন্স, কে বসছে তা আমি দেখি না, দিনের শত্রু যেই হোক তাকে আমি, সে যদি ইট মারে আমি তারে পাহাড় ছুঁড়ে মারি।
হ্যাঁ ঠিক ঠিক হুজুর, জিহাদে আপনারে লাগবে।
এটাও মুজাহাদা। এটাও কি? 3 নাম্বার হচ্ছে ওয়াকামউজ জালিমিন, কাফের মুশরিকদের মধ্যে যারা দিনকে আঘাত করতে চায়, কি করতে চায়, তাদের ক্ষেত্রে চরম পন্থা দিয়েছে ইসলাম, অর্থাৎ তাদের বিরুদ্ধে জিহাদ করো।
দিনকে আঘাত করতে চায়,
কি করো?
জিহাদ করো।
ফিলিস্তিনে জিহাদ করা ফরজ কিনা বলেন? এটা বাধ্য করেছে কারা? ফিলিস্তিনের মুসলমান না ইসরায়েলের ইহুদিরা?
কাফের মুশরিক যদি দ্বীনকে আঘাত করে, দ্বীনদারকে আঘাত করে, তখন হচ্ছে এক্সট্রিমিস্ট, আপনাকে চরমপন্থী হতে হবে। শর্ট অফ জাস্টিস, ইনসাফের তরবারি বের করে জালেমের বিষদাঁতকে ভেঙে দিতে হবে। এটাও মুজাহাদা। এটাও কি?
মুজাহাদা।
এবার দ্বিতীয় সংজ্ঞা, মুজাহাদার দ্বিতীয় সংজ্ঞা হচ্ছে নফসের সাথে লড়াই। যত নাপাক কাজ, হারাম কাজ, বদমাশি, চুরি, চামারি, লুটপাট, ধোকাবাজি, গীবত, শেখায়ত, পাল্লায় ওজনে কম দেয়া, মাতবুরি করে ঘুষ খাওয়া, আরেকজনের খ্যাত ধাক্কা ধাক্কি করা, এই সব কাজ করতে চায় নফস। এই সব কাজ থেকে আপনি বিরত থাকবেন নফসের সাথে লড়াই করে, এটা মুজাহাদা। এটা কি? জোরে বলেন, আরো জোরে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আর যে ব্যক্তি কাল কিয়ামতে আল্লাহর সামনে দাঁড়াবার ভয় অন্তরে পোষণ করলো, আর তার নফস যা চাইলো তার থেকে সে বিরত থাকলো, সেই মুজাহাদার কারণে কাল কিয়ামতে হিসাব নিকাশের পর জান্নাত হবে তার বাড়ি। মুজাহাদার কয়টা অর্থ শিখলেন? দুইটা। এবার 3 নাম্বার মুজাহাদার চূড়ান্ত সংজ্ঞা, এরপরে আর কোনো সংজ্ঞা কান পেতে শোনেন, এতক্ষণ যা বলছি ভুলে গেল আমার আফসোস নাই, এখন যেটা বলবো এটা হৃদয়ে লিখে ফেলতে হবে।
নাই।
বলবো?
বলেন।
প্রস্তুত?
আলহামদুলিল্লাহ।
চূড়ান্ত মুজাহাদার ব্যাখ্যায় ইমামে কুরতুবী লেখেন, মাসালুস সুন্নতি ফিদ দুনিয়া কামাসালিল জান্নাতি ফিল উকবা, ফামান দাখালাল জান্নাতা ফাকাদ সালিমা ওয়া কাযালিকা মান আখাযা সুন্নাতা ফাকাদ সালিমা। আল্লাহর হাবিব মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে যে সুন্নত রেখে গেছেন, সেই সুন্নত হচ্ছে আল্লাহর জান্নাতের মতো। কোন ব্যক্তি যেমন জান্নাতে ঢুকলে চিরকালের জন্য নিরাপদ হয়ে যাবে, ঠিক সেভাবে এই দুনিয়ায় ঈমান আনার পরে যে ব্যক্তি আল্লাহর হাবিবের সুন্নতকে দাঁত দিয়া কামড়ায় ধরবে, সে সেই রকম নিরাপদ হয়ে যাবে। বিনা হিসাবে বিনা আযাবে আল্লাহ সেই বান্দারে তার জান্নাত দিয়ে দিবে।
আল্লাহ।
তো সুন্নতের উপর আর কোন মুজাহাদা সুন্নত মোতাবেক চলার চেয়ে বড় কোন মুজাহাদা নাই। সুন্নত বাদ দিয়া মুজাহাদা করতে গেলেই ভণ্ডামি হয়।